বুঝ করে দিত মালিকের কাছে। তখন তার সত্যতা এবং বিশ্বস্ততা দেখে তৎকালীন আরবের লোকেরা তার নাম দিয়েছিল আস-সাদিক। তখন থেকে তাকে সবাই বলতো আল আমিন, অর্থাৎ তিনি ছিলেন বিশ্বাসী, আর সাদিক তিনি ছিলেন সত্যবাদী। তাহলে তিনি যে নবী হবেন, তার নবুয়তের চরিত্র, তার নবুয়তের চিত্র ছোটবেলা থেকে বোঝা যাইতেছে না। তার বয়স যখন পনেরো বছর, আরবের মধ্যে তৎকালীন সময়ে লোকেরা এইরকম আমাদের মতো সভ্য শান্ত ছিল না, তাদের মধ্যে কোনো শৃঙ্খলা ছিল না। তৎকালীন সময়ে তারা সব সময় মারামারি, দ্বন্দ্ব সংঘাতে লেগেই থাকতো। তখন তিনি চিন্তা করলেন এই দ্বন্দ্ব সংঘাত নিরসন করার জন্য কি করা যায়, কি পদ্ধতি অবলম্বন করা যায়। তখন তিনি ওই তৎকালীন সমসাময়িক সময়ে ইয়াং যুবকদের ডেকে একটি সংগঠন করলেন। সেই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল হলো মক্কার এমন একটি সংগঠন যে অনাথ, দুস্থ, অসহায় মানুষের অসহায় মানুষকে সহযোগিতা করা, হজের মৌসুমে যারা হজ করতে আসতো তাদেরকে সহযোগিতা করা ছিল সেই সংগঠনের কাজ। মক্কার মধ্যে যেন কোনো দ্বন্দ্ব সংঘাত না হয়, এই দ্বন্দ্ব সংঘাত নিরসন করত। এই এই সংগঠনটি যখন তিনি করেছে তখন তার বয়স হলো মাত্র পনেরো বছর। কত বছর? পনেরো বছর। পঁচিশ বছর বয়সের সময় সুনাম সুখ্যাতি যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দিলেন। তিনি তার তিনি পরিবারের সাথে কথা বলে পরিবারের সাথে কথা বলে তিনি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এই ছিল তার একটি ছোটবেলা থেকে তার একটি ধাপ। এর পরবর্তীতে তার চিত্র কিছুটা পাল্টেছে, কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আরবের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে অন্যতম। তাহলে তার অঢেল টাকা পয়সা দিয়ে যখন রাসূল করিমকে সহযোগিতা করতে লাগলেন, রাসূল করিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময় থেকে মানুষকে সত্য, সৌন্দর্য এবং কল্যাণের পথে আহ্বান করতে লাগলেন, ডাকতে লাগলেন মানুষকে একটি শাশ্বত সৌন্দর্যের পথে তাকে মানুষকে আহ্বান করতে লাগলেন। কিন্তু কেউ তার কেউ কেউ তার ডাক শোনে, কিন্তু কেউ শোনে না। এরকম একটি পরিবেশে যখন তার বয়স হলো তিরিশ বছর, তখন থেকে তিনি এই আরবের চিত্রটা কেমন করে পাল্টে দেওয়া যায় সেই চিন্তা নিয়ে তিনি হেরা গুহায় সবসময় ধ্যানমগ্ন থাকতেন। এরপরে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় এরকম প্রতিনিয়ত তার দিন পার হয়ে যাচ্ছে। আর সৌভাগ্যবতী নারী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার পানি দিয়ে আসতো, সেই পাহাড় বেয়ে বেয়ে সেই হেরা গুহার মধ্যে খাবার দিয়ে আসতো। হঠাৎ একদিন জিবরাইল আমিন হেরা গুহার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন অবস্থায় আছেন। এমন অবস্থায় জিবরাইল আমিন আসলেন, এসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ তুমি পড়ো। তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম he did not know how to read and how to write. কিভাবে পড়ালেখা করতে হয় তিনি জানতেন না। তিনি বলেন, আনা লা আদরি, আমি তো বুঝি না তুমি কি বলো, আমি তো পড়তে জানি না। ওমা আনা বিকারি, আমি তো কারি না, আমি তো পড়তে পারি না। আবার জিবরাইল আমিন তাকে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ পড়ো, ইকরা। তিনি বললেন, আমি পড়তে জানি না। আবার বললেন, ইকরা, তুমি পড়ো। তিনি বললেন, আমি পড়তে জানি না। এরপরে এরকম তৃতীয়বারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, ধরে ধরে আলিঙ্গন করলেন। এরপরে একসঙ্গে কোরআনে কারীমের পাঁচটি আয়াত নাযিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সেখান থেকে কোরআনে কারীম নাযিল হলো। আল কুরআন মুনাজ্জালু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতিল জিবরাইল, জিবরাইল আমিনের মাধ্যমে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনে কারীম নাযিল হলো। কোরআনে কারীম নাযিল হতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় তেইশ বছর সুদীর্ঘ সময় লেগেছে। কত বছর? তেইশ বছর। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবাইকে একটি স্পেশাল মুজিজা দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? একটা স্পেশাল মুজিজা দেওয়া হয়েছে এবং সেই মুজিজাটা প্রদান করা হয়েছে সমসাময়িক ঘটনা অবলম্বন করে। অর্থাৎ দাউদ আলাইহিস সালামের সময় সব মানুষ লোহা দিয়ে বিভিন্ন জিনিসপত্র প্রস্তুত করতে পারত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে এমন একটি মুজিজা দান করলেন যে উনি তৎকালীন সময় লোহার বস্তু সবচেয়ে ভালো আবিষ্কার করতে পারতেন। অর্থাৎ সবাই তো পিটাই পুটাই বেকা টেকা বানাইয়া যা খুশি তাই বানাইতে পারতেন, আর দাউদ আলাইহিস সালাম ছিলেন এমন যে তিনি লোহা ধরলেই গলে যেত। অর্থাৎ তিনি লোহা ধরলেই মানে যা খুশি, এমনকি জামা পর্যন্ত বানাইতে পারতেন লোহা দিয়ে। তাহলে এটা স্পেশাল মুজিজা না? এরপরে হযরত ঈসা আলাইহিস সালামের সময় সকল ডাক্তার আর ডাক্তারের পাণ্ডিত্য, যখন এত পরিমাণ ডাক্তারের সয়লাব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই জামানার শ্রেষ্ঠ ডাক্তার হিসেবে তাকে মুজিজা দান করলেন। অর্থাৎ সমস্ত ডাক্তারগণ রোগীদেরকে সুস্থ করতে পারতেন, কিন্তু কেউ একজন মরা মানুষ জীবন্ত করতে পারত না। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন মুজিজা দান করলেন যে মরা মানুষকে যদি আল্লাহ হুকুমে বলতেন যে হ্যাঁ আল্লাহ হুকুমে তুমি জীবন্ত হয়ে যাও, তো উনি সাথে সাথে আবার জীবন্ত। বোঝেন যে কত বড় মানে পাওয়ারফুল ডাক্তারই তাকে দেওয়া হয়েছে। অন্ধ যিনি চোখে দেখেন না, হাতের স্পর্শে অন্ধ ভালো হয়ে যেত, এইরকম মুজিজা তাকে দেওয়া হয়েছে। অর্থাৎ সমসাময়িক সময়ে সর্বশ্রেষ্ঠ মুজিজা তাকে দেওয়া হয়েছে। এরকম করে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে তৎকালীন সময়ে, সমসাময়িক সময়ে সর্বশ্রেষ্ঠ মুজিজা দেওয়া হয়েছে। তৎকালীন সময় সবাই আহ সাপের খেলা দেখাইতো, লাঠি দিয়ে সাপ বানাইতে পারতো, অর্থাৎ লাঠি মাটিতে নিক্ষেপ করত, হ্যাঁ, তখন সেটা সাপে পরিণত হয়ে যেত। কিন্তু স্পেশাল মুজিজা যেটা, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ওমা তিলকে বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে ওটা কি? ক্বালা হিয়া আসায়া, তিনি বললেন এটা একটা লাঠি। আতাওয়াক্কালু আলাইয়া, আমি এর উপর ভর দিই, হ্যাঁ, আর ওয়াহুশু বিহা আলা গনামি, আমি এ থেকে ছাগলকে পাতা বাইরে খাওয়াই। ওই মুসা আলাইহিস সালাম আর আমার মতো অবস্থা একই, মানে একটু কথা বেশি বলে। তো উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পঁয়ত্রিশ হাজার বার, সরি সাড়ে তিন হাজার বার তার জীবনে সাড়ে তিন হাজার বার সরাসরি আল্লাহর সঙ্গে কথোপকথন করেছেন। সকলে পড়ি সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, মুসা তোমার হাতে ওটা কি? তো বলছে যে এটা লাঠি। তা বলছে তুমি এটা দিয়ে কি করো? হ্যাঁ, তা বলছে হিয়া আসায়া আতাওয়াক্কালু আলাইয়া ওয়া আহুশু বিহা আলা গনামি। এরপরে কথা শেষ করেন না, এরপরে একটু লেজ জুড়ে দিলেন, বলেন ওয়ালিয়া ফিহা মারিব উখরা, যে এছাড়াও আমি এ থেকে অনেক কাজকর্ম করি। এটা আল্লাহ জিজ্ঞাসা করছে তোমার হাতে ওটা কি, বললেই হইতো যে এটা লাঠি, কথা শেষ। কিন্তু আল্লাহর সাথে কিভাবে আরেকটু সম্পর্ক সংযোগ করা যায়, কিভাবে একটু বর্ধিত করে কথা বলা যায়, এই জন্য উনি একটু বাড়িয়ে বাড়িয়ে কথা বলতেন। অর্থাৎ আল্লাহ যদি সংক্ষিপ্ত একটা প্রশ্ন করতেন, উনি রচনামূলক প্রশ্নের উত্তর দিয়ে দিতেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে তৎকালীন সময়ে সর্বশ্রেষ্ঠ মুজিজা দিয়া তাকে শ্রেষ্ঠত্বের প্রমাণ প্রমাণ করলেন। অর্থাৎ সবার সব জাদুকরদের লাঠি মাটিতে নিক্ষেপ করলে সাপ হইত, কিন্তু সেই সাপ আরেকটিকে গিলে খেতে পারত না। আর মুসা আলাইহিস সালামের যে হাতের লাঠিটা, সেই লাঠিটা যখন মাটিতে নিক্ষেপ করত সেটা বিশাল সাপে পরিণত হইত, এবং সেটা শুধু সাপে পরিণত হয়েই ক্ষান্ত হতো না, বরং তার সামনে যত সাপ পাইতো সব গ্রাস করে খেয়ে ফেলতো। এই দৃশ্য দেখে যখন ফেরাউন মুসা আলাইহিস সালামের সময় যখন একটা চ্যালেঞ্জ হলো, হ্যাঁ, যে অর্থাৎ তোমার মানে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য যখন একটা চ্যালেঞ্জ হলো, তখন চল্লিশ হাজার গণক আর জাদুকরদের সমবেত মানে সমবেত করা হলো। এখন সবাই এসেছে, চল্লিশ হাজার জাদুকর এসে তার হাতের লাঠি নিক্ষেপ করছে, সাপ তো ভরে গেছে সব জায়গায়। মুসা আলাইহিস সালাম দেখে একটু ভয় পেলেন, ভীত হয়ে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। তখন তিনি আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া মুসা, তুমি ভয় পেও না, বরং তোমার হাতের যে লাঠি ওটা মাটিতে নিক্ষেপ করো। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে সাপ হয়ে গেল, চল্লিশ হাজার সাপ একত্রে খেয়ে ফেললো। সকলে বলেন সুবহানাল্লাহ। এরপরে মুসা আলাইহিস সালাম এখন ওই সাপ দেখে ভয় পাইতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুসা, ভয় পেও না, লা তাখাফ, ভয় পেও না, ফাকুজ, তুমি ওটাকে ধরো। আবার যখন ওটাকে ধরলো তখন আবার সেই লাঠি অবস্থায় ফিরে আসলো। তাহলে যে কথা বুঝাতে চেয়েছিলাম সেটা হচ্ছে, যারা এই পৃথিবীতে যুগে যুগে কালে কালে ক্রমে ক্রমে যে নবী রাসূলগণ পৃথিবীতে এসেছে, তাদের সকলের দাওয়াত ছিল, সবার মিশন ছিল মানুষকে কল্যাণের পথে, সৌন্দর্যের পথে, সত্যের পথে আহ্বান করা। আর যুগে যুগে কালে কালে এক শ্রেণীর লোক এর বিরোধিতা করত, এক শ্রেণীর লোক বিরোধিতা করত। অর্থাৎ একটা ছিল পক্ষের, আর একটা ছিল বিপক্ষে। একদম ইসলামের শুরু থেকে, মানে পৃথিবীর সূচনা লগ্ন থেকে একদল মানুষ ছিল ইসলামের পক্ষে, আর একদল মানুষ ছিল ইসলামের বিপক্ষে। একদল মানুষ হলো হিজবুল্লাহ, আল্লাহর দল, আর এক দল মানুষ হচ্ছে হিজবুল শাইতান। এক দল চলে যায় তাওহীদের পক্ষে, আর এক দল চলে যায় তাওহীদের বিপক্ষে, শিরকিয়াতের পক্ষে, বাতিলের পক্ষে। এক দল চলে যায় জান্নাতের পক্ষে, আর এক দল চলে যায় জাহান্নামের পক্ষে। এক দল চলে যায় সত্যের পথে, আর এক দল চলে যায় মিথ্যা এবং বাতিলের পথে। তাহলে যুগে যুগে কালে কালে এই ক্লাসিফিকেশন, এই যে সংঘাত, দ্বন্দ্ব, এটা সেই সূচনা লগ্ন থেকেই ছিল। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সবাই মানে কাব্যিক সাহিত্যিক প্রতিযোগিতা এত বেশি ছিল যে সকলে সাহিত্যের খুব প্রচলন ছিল, ব্যাপক প্রচলন ছিল, সবাই সাহিত্য লিখত এবং প্রতি বছর সাবা মুআল্লাকায় কবিতার প্রতিযোগিতা হতো, কে বছরের শ্রেষ্ঠ কবি নির্বাচিত হবে এরকম। তো ইমরুল কবি ইমরুল কায়েস ছিল, তিনি প্রায় একাধারে অনেক বছর এরকম অর্থাৎ মানে ওই সাবা মুআল্লাকার কবিতার প্রতিযোগিতায় তিনি প্রতি বছর ফার্স্ট পুরস্কার পেত। তৎকালীন সময় সাহিত্যের এত প্রচলন ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সকল সাহিত্যকে মলিন করে দিয়ে একটি গ্রন্থ নাজিল করলেন। আপনারা সকলে বলুন তো সেই গ্রন্থের নাম কি? আল কোরআন। এই আল কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে কি?
না।
পৃথিবীর মধ্যে যত গ্রন্থ রয়েছে সকল গ্রন্থে লেখা শুরুতে বা শেষের দিকে যে আমার এই গ্রন্থের মধ্যে যদি পাঠকের কাছে কোনো ভুল পরিলক্ষিত হয় তাহলে যথাযথ কর্তৃপক্ষের কাছে জানালে আমরা পরবর্তী সংস্কারে এটা সংস্কার করার চেষ্টা করবো সংগ্রহ। এ এটা কিন্তু একমাত্র পৃথিবীর মধ্যে একটা গ্রন্থ যেই গ্রন্থের শুরুতে সন্দেহ তো নাই, বরং শুরুতে চ্যালেঞ্জ ঘোষণা করে দিলেন যে এই এই কিতাব এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো দ্বিধা নাই, কোনো সংশয় নাই, নির্ভুল নির্ভেজাল কিতাব। সেই কিতাবের নাম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আলিফ লাম মিম হাযা হুরুফুল মুকাত্তাআ। এর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানেন না। কোন কোন মুফাসসির বলেন আলিফে আল্লাহ, লাম থেকে জিবরাইলকে উদ্দেশ্য, মিমে মুহাম্মদ। একটা ধারণা প্রসূত, এর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই অধিক ভালো জানেন। এরপরে যে চ্যালেঞ্জটা তিনি দিলেন সেটা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা হচ্ছে এমন একটি কিতাব, in this book there is no doubt, অর্থাৎ এমন একটি গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই, কোনো দ্বিধা নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটি গ্রন্থ দিয়ে তৎকালীন সময়ে সর্বশ্রেষ্ঠ এবং ব্যক্তিত্বের সর্বশ্রেষ্ঠের মুজিজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তৎকালীন সময়ে মানুষ বলাবলি করতে লাগলো, মুহাম্মদ কি তেলাওয়াত করে, মুহাম্মদ যা তেলাওয়াত করে, আমাদের তো মনে হয় মুহাম্মদ অনেক বড় কবি হয়ে গেছে। কি হয়েছে?
কবি।
মুহাম্মদ কবি হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথার চ্যালেঞ্জ, এই কথার জবাব দিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলান মা তাযাক্কারুন। এই কথাগুলো কোনো কবির কথা নয়, এই কথাগুলো কোনো গণকের কথা নয়। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ানো ছিলেন, পিছন থেকে তাকে জাস্টিফাই করতে তৎকালীন সময়ের আরব যুগের সবচেয়ে বড় যে মস্তান ছিল, সেই মস্তানের নাম কি আপনারা জানেন? জানেন? শব্দ চয়নের দিক থেকে বেয়াদবি নেবেন, আমি বুঝানোর স্বার্থে বলছি। তৎকালীন সময়ের সবচেয়ে বিখ্যাত যে মাস্টার, যার নাম শুনলে পরে শিশুরা পর্যন্ত বাড়িতে চলে যেত। আমাদের সময়ে ছোট্ট ছোট্ট শিশু সোনামণিদেরকে বলা হয়, ভাত খাওয়াইতে গেলে বলা হয় ভাত খাও, ভাত খাও, ভূত আসতেছে, ভূত, ভাত খাও, বাঘ আসতেছে, ভাত খাও, শিয়াল আসতেছে। আমার ছোট্ট একটি ছেলে আছে, ভাত না খাইলে বলি আব্বা ওই পুলিশের গাড়িতে আসছে, কিন্তু ভাত খাও। মিথ্যা বলা যায় না। তারপর রাস্তা থেকে গাড়ি একটা দেখাই দিই, অটো রিক্সা একটা দেখাই দিই। এখন আমারে বলে ও তো পুলিশের গাড়ি, ও তো, ও তো। তাহলে ছোট্ট শিশুদেরকে খাবার খাওয়াইতে যে মিথ্যার আশ্রয় নিতে হতো, কিন্তু আরব দেশে, আরব আরবের সেই সময়ে তৎকালীন সময় শিশুদের এই কথা বলা লাগতো না, বরং তৎকালীন সময় বললেই হতো ওমর আসতেছে, ওমর। কে আসতেছে? ওমর। এই ওমর তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ানো, তিনি পিছন থেকে কান পেতে শুনতেছেন মুহাম্মদ কি করতেছে, কি আশ্চর্য, what a wonderful, এত আশ্চর্যজনক কথা, সেগুলো আবার মানুষ কেমনে বলে? তাহলে নিঃসন্দেহে যেহেতু ছন্দের এত সুন্দর মিল আছে, ছন্দের এত সুন্দর মিল দেওয়া কোরআনে কারিমের, অবশ্যই শুনতে কিছুটা কবিতার মতো মনে হয়। তখন তিনি নামাজের মধ্যে তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তাযাক্কারুন। এই কথাগুলো কোনো কবির কথা নয়। তাহলে ওমর বিস্ময় হয়ে চিন্তা করলেন, আমি মসজিদের পিছন থেকে বসে বসে চিন্তা করছি মুহাম্মদ গণক হয়ে গেছে, আর মুহাম্মদ সামনে থেকে জবাব দিয়ে দেয় যে আমি এই কথাগুলো কোনো কবির কথা নয়, তাহলে আসলে ব্যাপারটা কি? তাহলে নিশ্চয়ই মুহাম্মদ একজন বড় ধরনের জাদুকর। মুহাম্মদ কি একজন বড় ধরনের জাদুকর। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের কারিমার জবাব দিলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে তেলাওয়াত করলেন, ওয়া মা হুয়া বিকাউলিল কাহিন, এই কথাগুলো কোনো গণকের কথা নয়। অর্থাৎ ওই বলছে মনে হয় জাদুকর বা গোনা টোনা জানে যে আমি পিছনে বসে আছে আমি তারে কবি বললাম, তাহলে সে জানলো কেমনে? তাহলে এখন চিন্তা করতেছে আসলে আমি তারে কবি বললাম, সে কবিও নয়, আবার যখন বললাম সে গণক, সে উত্তর করে ওখানে যে আমি গণকও নয়, তাহলে এগুলো কি, এই কথাগুলো কি? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এই কথা কারীম সুন্দর করে উপস্থাপন করে দিয়েছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এই কথাগুলো হলো পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতারিত কোরআন। এটা কি কোরআন? তো নবুয়ত প্রাপ্তির পর ওই যে চল্লিশ বছরের ঘটনা বললাম, নবুয়ত প্রাপ্তির পর প্রথম বছর নয়, দ্বিতীয় বছর নয়, তৃতীয় বছর থেকে তিনি যখন ইসলামের দাওয়াত দিতে, অর্থাৎ ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবেন বলে শুরুর দিকে মানুষকে আহ্বান করতেছিল, কেউ তার আহ্বান গ্রহণ করে না, কেউ তার ডাক শোনে না। তিনি চিন্তা করলেন এভাবে যদি চলতে থাকে তাহলে আমি ইসলামের মহান বাণী কার কাছে পৌঁছে দেব? তো উনি চিন্তা করলেন সর্বপ্রথম আমার কওমের কিছু লোকদেরকে ডেকে তাদেরকে বলি তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো। ওই বৈঠকে কেউ ইসলাম গ্রহণ করলো না। ওই বৈঠকে যিনি ইসলাম গ্রহণ করলেন তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখনই শুনলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, সঙ্গে সঙ্গে তিনি রাসূল কারীমের প্রতি ঈমান গ্রহণ করে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে ওই গোত্রের মধ্যে তৃতীয়তম যিনি ঈমান গ্রহণ করলেন তিনি হলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। তার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তার বয়স হলো মাত্র দশ বা এগারো বছর। এরপরে যিনি তৃতীয় পর্যায়ক্রমে যিনি ঈমান গ্রহণ করলেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে যখন পর্যায়ক্রমে ইসলামের সুমহান বাণী মানুষের কাছে পৌঁছে দিচ্ছিল, তখন একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন রাসূল কারীমের দরবারে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এভাবে আর কতদিন, এভাবে গোপনে গোপনে আমরা আর কতদিন ইসলাম প্রচার করব? আসলে তাহলে আমরা কি প্রকাশ্যে ইসলাম ইসলামের দাওয়াত দেব না? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এখনো আমাদের প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার মতো সময় হয় নাই। তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অত্যন্ত বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছিল, হুজুর, আমি মক্কায়, আমি কাবার প্রান্তরে একটা বক্তৃতা দেব, আমাকে একবার অন্তত পক্ষে অনুমতি দিন। এত রিকোয়েস্ট করার পরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই রিকোয়েস্ট প্রত্যাখ্যান করতে না পেরে তিনি অনুমতি দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক এইরকম একটি মজলিসে সমবেত, অর্থাৎ যারা কেউ আছে ঈমান গ্রহণ করেছে এবং কেউ আছে ঈমানের পক্ষে পজিটিভ, অর্থাৎ সমর্থক, কিন্তু এখনো ঈমান গ্রহণ করেন নাই। এরকম একটি মজলিসে যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে মানুষকে ইসলামের শাশ্বত সৌন্দর্যের পথে আহ্বান করতেছিলেন, তখন হঠাৎ করে মক্কার কাফেররা আক্রমণ চালালো। হঠাৎ করে আক্রমণ চালালো, সব মানুষ ছিন্ন ভিন্ন হয়ে গেল। শেষ পর্যন্ত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন মারা হলো যে তার গাল ফেটে রক্ত জমিনে ছড়িয়ে পড়তেছে। এরকম অবস্থায় তিনি বেহুশ হয়ে গেলেন। হুশ যখন ফিরে এলো, হুশ ফিরে আসার সঙ্গে সঙ্গে তিনি জিজ্ঞাসা করলেন, নিজের শরীরের কথা জিজ্ঞাসা করলেন না, তিনি সর্বপ্রথম যেই কথাটি জিজ্ঞাসা করলেন সেটি হলেন আমার রাসূল কেমন আছেন। অর্থাৎ তৎকালীন সময়ে রসুলের মধ্যে আর সাহাবীদের মধ্যে একটা ভালোবাসার যে বন্ধন ছিল, আমরা আমরা বলি যে হে রাসূল আমরা আপনাকে ভালোবাসি, এ কথা আমরা বলি, কিন্তু আসলে কতটুকু ভালোবাসি সে ব্যাপারে আমি প্রতিদিন একবার হলেও ভাবি। আমার খুব চিন্তা হয় যে আমি তো বলি যে রসুলকে ভালোবাসি, কিন্তু আসলেই যে কতটুকু ভালোবাসতে পারছি সে ব্যাপারে আমার সন্দেহ আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তার পিতা মাতা তার সন্তান সন্ততি ওয়ান নাসি আজমাইন এবং অন্যান্য সকল মানুষ হতে আমি নবী অধিক প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কোনো ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না।
আমরা টাকা পয়সাকে সবচেয়ে বেশি ভালোবাসি, নিজের সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসি, অথবা নিজের পিতামাতাকে সবচেয়ে বেশি ভালোবাসি, অথবা যাদের নাতি আছে তারা একটু বেশিই বুঝবেন, অর্থাৎ নাতির প্রতি আদর থাকে সন্তানের চেয়েও বেশি, অর্থাৎ মহব্বত। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি এবং অন্যান্য সকল কিছুর চেয়ে যত সময় পর্যন্ত আমি অধিক প্রিয় না হব তত সময় পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না। আমরা আমাদের জীবন, মরণ, ধন সম্পদ, ছেলে সন্তান সন্ততি, পিতামাতা, এই সকল কিছুর চেয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসবো। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের হৃদয়ের ভালোবাসা যেন তামাম পৃথিবী সবার চেয়ে উপরে হয়, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, করেন আমিন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশব থেকে কিছুটা তার চিত্র আপনারা পেয়েছেন। তাকে সাদিক বলা হতো, তাকে আল আমিন বলা হতো, তাকে হিলফুল ফুজুলের নেতা বানানো হয়েছে। অর্থাৎ ছোটবেলা থেকে, মানে অর্থাৎ কথা হলো যে তুমি ছোটবেলা থেকে ভালো ভালো, কিন্তু যখনই শাশ্বত সৌন্দর্যের পথে আহ্বান করা শুরু করলো তখনই বিরোধ শুরু করলো। বাপদাদা ধর্মের সাথে ক্লাসিফিকেশন হলো যে মোহাম্মদ নতুন একটা ধর্মের প্রবর্তক হয়েছে, হ্যাঁ সে কি করে, সে মানুষকে অন্য পথে আহ্বান করে। এখন বিরোধিতা শুরু হইল। হ্যাঁ, এতদিন মোহাম্মদ ছিল কি কাফিররা পর্যন্ত তাকে বলতো আল আমিন, আর এখন তার সাথে হইলো দ্বন্দ্ব সংঘাত মাত্র শুরু হয়েছে। আমাদের মধ্য থেকে অনেকে বলে না যে আমরা আমরা আল্লাহকে ভালোবাসি অথবা আল্লাহর ভালোবাসা পেতে চাই। তৎকালীন সময়েও ওরকম কিছু লোক ছিল যারা ঈমান গ্রহণ করে নাই, ঈমান গ্রহণ করে নাই, অথচ তারা মুখে দাবি করে কিছুটা আমাদের মতো যে হে রাসূল আপনাকে আমরা ভালোবাসি বা আমরা আল্লাহকে ভালোবাসি। এই আয়াতে কারিমার জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বিশ্বের সকল মানুষদেরকে জানিয়ে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবী আমার অনুকরণ করো, আমার অনুসরণ করো। তোমরা যদি আমার অনুকরণ করো, অনুসরণ করো, তাহলে আমি তাহলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তোমাদেরকে ভালোবাসবেন। কি ভালোবাসবেন? তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হলো রসুলের ইত্তেবা করা, রসুলের অনুসরণ করা, রসুলের অনুকরণ করা। আমাদের সমাজে আমাদের সমাজে রবিউল আউয়াল মাস আসলেই মিলাদুন নবীর মাহফিলের ব্যাপক প্রচলন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের ব্যাপক আয়োজন, ব্যাপক প্রচলন। শুধু কি রসুলের প্রতি ভালোবাসা কি শুধু একটি মাসের জন্য, নাকি সারা জিন্দেগীর জন্য, সারা জীবনের জন্য?
না, সারা জিন্দেগি।
তাহলে আমরা যেন আমাদের জীবনের শেষ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবন মরণের চেয়ে বেশি ভালোবাসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী, যারা দাবি করে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে আপনি তাদেরকে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবী তোমরা আমার অনুসরণ করো, অনুকরণ করো। তোমরা যদি আমার অনুসরণ করো, অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তোমাদেরকে ভালোবাসবেন। শুধুমাত্র এটাও এটাই পুরস্কার না যে আমরা যদি রসুলের অনুসরণ অনুকরণ করি তাহলে আমাদের ফজিলত কি? হ্যাঁ, আমরা যে সারা জিন্দেগি ভর এই যে দাড়ি রাখলাম, টুপি পরলাম, পাঞ্জাবি পরলাম, রসুলের অনুকরণ করলাম, আদর্শ অনুসরণ করলাম, তাহলে আমার ফজিলত কি? আচ্ছা, কোন মানুষ কি বলতে পারবেন যে আমি জন্মের পর থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো গুনাহ করি নাই? আমি এক একজন ব্যক্তি দেখতে চাই। হ্যাঁ, এই মসজিদের মধ্যে কেউ আছেন যে সে চ্যালেঞ্জ করে বলবে যে আমি জন্মের পর থেকে এখন পর্যন্ত একটি গুনাহও? কেউ বলতে পারবেন? আমাদের ইচ্ছায়, অনিচ্ছায়, অনিচ্ছাকৃতভাবে, অনাকাঙ্ক্ষিতভাবে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, হ্যাঁ, বিভিন্ন উপায় অন্তরের মাধ্যমে আমাদের গুনাহ হয়ে যায়, তাই না? তাহলে এইখানে দেখেন রসুলের অনুসরণ অনুকরণ যদি আপনি করেন তাহলে কি ফজিলত আছে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, এক নাম্বার ফজিলত হলো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। কে ভালোবাসবেন? কে ভালোবাসবেন? আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন, আপনার কি আর কোনো চিন্তা আছে? ইহকাল এবং পরকালে আপনার কি আর কোনো চিন্তা আছে? যিনি তামাম বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি রব, যিনি খালিক, যিনি স্রষ্টা, তিনি যদি আপনাকে ভালোবাসেন, এরপর তো আপনার আর কোনো কিছু এর চেয়ে বড় পাওয়া, বড় আশা আর কোনো কিছু হতে পারে না। এটা হলো রসুলকে অনুসরণ অনুকরণ করার এক নাম্বার উপকার। দুই নাম্বার ফজিলত কি? শুধুমাত্র আল্লাহ যে আপনাদেরকে ভালোবাসবেন এটাই নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া ইয়াগফির।